যাবি না কিন্তু ওদিকে,
রাস্তায় কিন্তু ইয়ে আছে, জোকার আছে।
দাও এগুলা নিয়ে নে এখানে।
এই যে বিটা, এগুলোই নাও, এগুলো গ্লেজি বেশি রে, কত সুন্দর লাগছে এগুলো রে।
না আমি এগুলা নেবো না, এগুলা বেশি সুন্দর লাগে না গো, এগুলা বেশি ভালো না। কোনটা বেশি ভালো?
সবগুলোই ভালো।
হ্যাঁ এটাই বেশি ভালো।
আয় তো প্রিন্স, এদিকে আয়।
তোমাকে হবে কি দেখো, এটা পারফেক্ট সাইজ। না বাবা না,
ভাই, তুই কিন্তু চলে যাবি একদম।
মা পড়বে।
আমাকে নিও না। সেদিনকে একজন বলছে চুড়ি পরবো, আমি বলছি, হ্যাঁ পরাই দিচ্ছি। তো তোমাকে ভিডিও দেবে, আমি বলছি, মাথা খারাপ নাকি? আমার বউ যদি এই ভিডিও দেখে তাহলে আমার কি হবে?
Hi guys, good morning, welcome back to my channel Priya vlogs. I hope কি তোমরা সবাই খুব ভালো আছো গাইস, আর আমিও ভীষণ ভালো আছি। তো আমি ভাবছিলাম যে কি তোমাদের সাথে শেয়ার করা যায়, অনেক দিন থেকেই ভাবছি যে ডেইলি ব্লগ দিইনি। তো আজকে বুধবার, আর আজকে এখন সকালবেলা আমি কাজ টাজ করে নিয়ে এখন সকালে পূজা পাঠ হলো আমার, তারপরে প্রিন্সকে খাওয়ালাম। আর তারপরে গাইস আজকে ভাবছি যে মানে শ্রাবণ মাস চলছে, তো ভাবছি যে সবুজ চুড়ি পরবো, মেহেন্দি পরবো। তো দেখি আজকে বিকেলবেলা যদি যাই মানে লাইন বাজারে। তো দেখো এখন সকালের কাজ টাজ হলো, আর আজকে সারাদিনটা ভাবছি তোমাদের সাথে শেয়ার করব। তো এখন সকাল 7:30 বেজেছে গাইস, আর আমার সম্পূর্ণ কাজ কিন্তু কমপ্লিট। আর এখন মা রান্না বসিয়েছে, আমি প্রিন্সকে পড়তে বসাবো। তো আজকে তোমাদের সাথে পুরো দিনটা শেয়ার করব, তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করতে ভুলবে না, আর চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। আর তোমরা একটু সাপোর্ট করো গাইস, মানে আমার ওয়াচ টাইমটা হতে কিন্তু এখনও অনেক লেট আছে, মানে ওয়াচ টাইমটা খুব মানে ভিউজ হচ্ছে না ওরকম ভিডিওতে। তো তোমরা একটু সাপোর্ট করো, তাহলে কিছুই সম্ভব না গাইস। তোমরা প্লিজ পুরো ভিডিওটা কিন্তু এন্ড থেকে দেখবে, আর লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। তো সম্পূর্ণ ভিডিওগুলোই তোমরা দেখো, একটু সাপোর্ট করো। তো এখন আমি বেলকানিতে আছি, এখানে মানে নিচে এত বিরক্ত করছে আমি কিছু বলতেও পারছি না প্রিন্সকে নিয়ে, তো তার জন্য আমি উপরে চলে এসেছি। আর প্রিন্সের বাবা শুয়ে আছে, ও কিন্তু লেট করে উঠে। আর তোমাদেরকে একটা জিনিস দেখাই, দেখো আমাদের বেলকানিতে গাইস পায়রা বসা করেছে, সব সময় থাকে। এত পরিষ্কার করি আমি আর কি বলবো, একদম চারিদিকে ধরে নিয়েছে পায়রা।
তো আমি দেখো ঠাকুর ঘরে আছি, যেটা আমাদের আগের ঠাকুর ঘর ছিল, আর এখানে আমি সাইকেলটা রেখে দিয়েছি। প্রিন্স খুবই দুষ্টুমি করছে দুটো সাইকেল নিয়ে বাইরে শুধু কাদামাটিতে, তো তার জন্য আমি একটা সাইকেল উপরে রেখে দিয়েছি। আর এটা কিন্তু নতুন সাইকেলটা আনতে আনতেই দেখো ভেঙে দিয়েছে ব্রেকটা, তো তার জন্য ভাবছি একটু বড় হোক তারপরে দিব প্রিন্সকে। ও কিন্তু দেখেনি গাইস, আমি এখানে লুকিয়ে রেখে দিয়েছি সাইকেলটা। তো চলো এখন নিচে যাই আর প্রিন্সকে এখন পড়তে বসাবো গাইস। তো তোমরা পুরো ভিডিওটা দেখো। তো গাইস দেখো এখন আমি প্রিন্সকে পড়তে বসিয়ে দিয়েছি, আর দেখো কত সুন্দর পড়াশোনা করছে, তোমরা তো দেখতে পাচ্ছ খুব সুন্দর পড়াশোনা করছে প্রিন্স। আর এগুলো কিন্তু আমি কাট করেছি ভিডিওটা, এত দুষ্টুমি করছিল গাইস। আমি যে আগে দিকে ট্রাইপডটা রেখেছি, মানে ওটা দেখে একদম পাগল হয়ে গিয়েছে, ও গান করা শুরু করে দিয়েছে, মানে নিজের কন্ট্রোলে নেই আজকে, আগে দিকে ক্যামেরা হচ্ছে। আর ডেইলি কিন্তু বিকেলবেলা করে ও নিজে নিজে ভিডিও করে বাবার মোবাইলে, তার জন্য সব জানা আছে। আবার ব্লগে যেরকম আমি বলি কথা ওরকমও বলে, তো তার জন্যই তোমরা দেখতে পাচ্ছ যে খুব সুন্দর করে পড়াশোনা করছে। কিন্তু না মানে করে পড়াশোনা, মানে যখন করে তো করে খুব ভালো করে পড়াশোনাটা, আর যখন দুষ্টুমি করে, মানে কিছুদিন থেকে কি হচ্ছে গাইস যে পড়তে বসে একদিন করে, তারপরের দিন আবার মানে আমি একটু মারছি কিছু করছি, ওটার ভয়ে আবার পরের দিন পালিয়ে পালিয়ে চলে যাচ্ছে ঠাম্মার কাছে, দাদাইয়ের কাছে, তো আবার ধরে নিয়ে আসছি। তো আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। তো দেখো এখানে কত সুন্দর পড়াশোনা করছে আমাদের প্রিন্স। আর এদিকে শুধু ক্যামেরাটার দিকে ওর নজরটা আছে, আমি অনেক কাট করেছি ভিডিওটা। তো আমি নিচের ঘরেই পড়তে বসাই ওকে, আর মা কিন্তু এখন রান্না করছে। আমার কাজ হচ্ছে এখন প্রিন্সকে পড়তে বসানো। তো টিউশন দিব আর একটু বড় হোক, মানে এখনও ঠিকঠাক জ্ঞানটা হয়নি, মানে কি করবে না করবে জানি না, তো দিব। তো আমার কাছে আপাতত পড়াশোনা করছে প্রিন্স। তো দেখো কত সুন্দর এখন পড়াশোনা করে নিল গাইজ। আর তারপরে এখন আমি লেখাচ্ছিলাম, তো স্লেটে লিখছে, আর একটু একটু করে কিন্তু এখন লিখতে শিখছে। মানে আমি কিছুদিন আগে ভাবছিলাম যে কীরকম লিখবে না লিখবে, তো দেখো এটাও লিখে দিল আর বিটাও লিখে দিল। তারপরে একটু পড়ছিল, তারপরে আরও আমি লিখিয়েছিলাম, তোমাদেরকে একটু দেখালাম। তো চলো প্রিন্সের আজকে পড়াশোনা কমপ্লিট হলো, আর এখন চলে এসেছি আমি রান্নাঘরে। তো আজকে কী কী রান্না হচ্ছে তোমাদেরকে দেখা। ভাতের মধ্যে আলু আর মিষ্টি কুমড়া সেদ্ধ দেবে, আর চাল কুমড়ো ঘন্ট, আলু ওল টমেটো দিয়ে তরকারি, আর এদিকে হচ্ছিল একটা ঘাটি তরকারি, ফুলকপি আলু টমেটো দিয়ে ঝোল।
তো এগুলো রান্না হচ্ছে আপাতত নিরামিষ করে সব কিছু একদম। প্রিন্সের বাবা আর মা যদি পরে মাছ টাছ খায় তো মাছ টাছ রান্না হবে দুপুরবেলা। আর আপাতত এগুলো সব কিছুই নিরামিষ হচ্ছে, তার কারণ তোমাদেরকে যে বলেছিলাম শ্রাবণ মাসে আমি নিরামিষ খাচ্ছি, তো তার জন্যই। আর আমাদের বাড়িতে গাইস দিদাও এসছে, তার জন্যই। তো 2-3 দিন আগে এসছে দিদা। দিদা এখন সকালবেলা মুড়ি খেতে বসেছে একটু বাটিতে। তো গাইস এখন টাইম হয়ে গিয়েছে সকাল 10:30, আর এখন আমাদের খাওয়া দাওয়া হলো সবারই, মানে সকালের খাওয়া দাওয়াটা কমপ্লিট হলো। প্রিন্সের বাবা বাকি আছে, তো ওর খাবার তো দোকানে পাঠিয়ে দিবে। আর প্রিন্স এত দুষ্টুমি করছিল গাইস, আর কি বলবো, তোকে স্নান করিয়ে দিলাম, এখন ওকে খাওয়াবো, তারপরে একটু রেস্ট করব, তারপরে দেখি বিকালের দিকে যেতে পারি লাইন বাজারে। তো তোমরা কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো। আর এখন আমি উপরে আছি, মানে নিচে কিচ্ছু বলা যাচ্ছে না গাইস, এত বেশি আওয়াজ হচ্ছে প্রিন্সকে নিয়ে। তো এখন নিচে একটু রেস্ট করব, মানে সকাল থেকে কিন্তু অনেক কাজ হচ্ছে আর অনেক সকালবেলায় উঠি আমি। তো চলো এখন নিচে যাচ্ছি, প্রিন্সকে খাওয়া দাওয়া করিয়ে নিই, তারপরে যা যা আছে সব কাজ টাজ করে নিয়ে একটু রেস্ট করব, তারপরে গাইস যাবো বিকেলবেলার দিকে। তো চলো আবার তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো গাইস এখন বিকেল 5:30 বেজে গিয়েছে, আর এখন যাচ্ছি আমি লাইন বাজার একটু শপিং করতে। তো সবুজ চুড়িও নিয়ে আসবো গাইস, আর মেহেন্দি। এখন শ্রাবণ মাস চলছে, তো সবুজ চুড়িটা একদম পরছেই সবাই, তো আমিও নিয়ে আসতে যাচ্ছি, কারণ হাতের মাপটা মানে বুঝতে পারছে না, তো তার জন্যই আমি নিজে পছন্দ করে নিয়ে আসবো। তো এদিকে আমি রেডি এখন, আর প্রিন্সকেও নিয়ে যাচ্ছি। তো চলো এখন লাইন বাজার যাচ্ছি আমি গাইস। তো গাইস এখন রেডি হয়ে বেরোচ্ছি, আর এত পরিমাণে মেঘ লেগে গিয়েছে দেখো। তো তাড়াতাড়ি আসতে হবে আমাকে, আবার বাড়িতে কাজ আছে। যখন রেডি হয়ে বেরোচ্ছি তখনই মেঘ লেগে গিয়েছে গাইস। আমাকে আবার তাড়াতাড়ি ফিরতে হবে বাড়িতে, তার কারণ হচ্ছে কিছুক্ষণ পরেই আবার সন্ধ্যা লেগে যাবে, সন্ধ্যা পুজো অনেক কিছুই বাকি আছে আমার গাইস। তো দেখো কত সুন্দর লাগছে আমাদের কিন্তু যে গ্রামে আমরা থাকি এখানে কিন্তু অনেক নার্সারি গাইস, তো তার জন্যই চারিদিকে দেখো খালি সবুজ আর সবুজ। আর আমাদের বাড়ি থেকে বেরোতে হতেই কিন্তু একটা নার্সারি, তো তার জন্য আমাকে কিন্তু খুব ভালো লাগে গাছপালা দেখতে। আমি কিন্তু লাইন বাজার যেতে যেতে পুরো রাস্তাটার ভিডিও করছি। তো দেখো এটা হচ্ছে আমাদের লাইন বাজার যাওয়ার রাস্তা, আর 1 কিলোমিটার শুধু। তো এখন আমরা পৌঁছে গেলাম কসমেটিক্সের দোকানে। আর তোমাদেরকে যে বলেছিলাম যে আমি চুড়ি নিতে এসেছি, তো এখানে দেখো আমাদের প্রিন্সকে, এখানেও দুষ্টুমি।
তো এখন দোকানে পৌঁছে গেলাম গাইস। আর এখানে দেখো সবুজ চুড়ি অনেকগুলো দেখাচ্ছিল। তো সবাই তো যেটা গ্লেজিওয়ালা চুড়ি, তো ওটা তো সবাই পরছেই। তো আমি আবার দেখো এখানে চুমকি বসানো বসানো ছিল চুড়িগুলোতে সবুজ কালারের, তো ওগুলো দেখছিলাম। আর এদিকে তারপরে নেল পলিশ দেখছিলাম, মানে আর একটু জিনিস টিনিস নিতে হবে। তো এখানে অন্য কালারেরও বের করতে বলছিলাম, মানে কালারগুলো খুব সুন্দর সুন্দর ছিল, কিন্তু মানে যখন নেলের মধ্যে দিচ্ছি তো পাতলা খুবই কালারটা, তো একটু আলাদা লাগছিল। তো আমি একটু ডিপ টাইপের চাচ্ছিলাম। আর এখন আবার একটা নেল পলিশ নিতে কোথায় যাব, তার জন্য এখানে আমি <clears throat> মানে দেখে নিচ্ছি, মানে একটু চলে হলেই হবে। তো এখানে অনেকগুলো নেল পলিশ দেখলাম। আর আমার সাথে কিন্তু প্রিন্সের বাবা ছিল আজকে, আর প্রিন্স কিন্তু খুব দুষ্টুমি করছিল গাইস। তো আমি এখানে নেল পলিশ নিচ্ছিলাম, তারপরে টিপের কৌটো নিচ্ছিলাম, মানে অনেক জিনিসপত্রই। তো দেখো এখানে আমি সবগুলো মানে নখের মধ্যে লাগিয়ে লাগিয়ে দেখছি। একটা মজার বিষয় কি জানো সবাই, মানে ছোটোবেলা আগে মানে নেল পালিশ লাগিয়ে আমরা নেল পালিশ নিতামই না। কে কে এরকম করেছো তোমরা কমেন্ট করে জানাবে। মানে এখন তো আর নখের মধ্যে লাগিয়ে দেখতে দেয় না অনেক দোকানে, বড় বড় দোকানে, আর আগে কিন্তু দিত। তো আর পরে নেল পালিশ নেওয়ার প্রয়োজন পড়তো না, মানে লাগিয়ে নেওয়ার পরে গাইস, মানে এটা ছোটোবেলা হতো। তো কে কে তোমরা এরকম করেছো কমেন্ট করে জানাবে। এখনও গাইস আমি যখন নেল পলিশ লাগাই নখের মধ্যে, তখন আমার আগের কথা মনে চলে আসে আর খুবই হাসি লাগে, এত হাসি লাগে মানে বলতে পারবো না। এখন বড় হয়ে গিয়েছি, তো আগে ছোটোবেলা কত কি করেছি, খুব হাসি পায় এখন ভাবলে। তো দেখো এখানে আমি মানে কালার পছন্দই করতে পারছিলাম না যে কোনটা নেব, মানে ভালো লাগছিল না কালারগুলো। তো প্রিন্সের বাবা বলছিল সবুজ চুড়ি, সবুজ নেল পলিশ সব নিয়ে নাও সবুজ কালার। এখানে আমি এত বেশি নেল পলিশ খোঁজাখুঁজি করছিলাম গাইস, আর কি বলবো, মানে কালারগুলো খুব পাতলা পাতলা ছিল। আর এদিকে কিন্তু সন্ধ্যা লেগে যাচ্ছে, তো খুব তাড়াহুড়ো করছিলাম, তার জন্য মানে দুটো নিয়ে নিলাম, মানে একটু করে পরে দেখেছিলাম আবার। তো দেখো কালারগুলো খুব সুন্দর লাগছিল, এই দুটো আবার ভালো লাগছিল, মানে মোটামুটি ভালো চলা।
নিচে দেখা
এই পঞ্চি,
যাবি না কিন্তু ওদিকে,
রাস্তায় কিন্তু ইয়ে আছে, জোকার আছে।
দাও এগুলা নিয়ে নে এখানে।
এটা এই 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 ছবিটা এগুলোই নাও, এগুলো গ্লেজি বেশি রে, কত সুন্দর লাগছে এগুলো রে।
না আমি এগুলা নেবো না, এগুলা বেশি সুন্দর লাগে না গো, এগুলা বেশি ভালো না। কোনটা বেশি ভালো?
সবগুলোই ভালো।
ওই একেবারে না, এই চ্যাংড়াটা এত বেশি একদম খারাপ। হ্যাঁ এটাই বেশি ভালো।
আয় তো প্রিন্স এদিকে আয়।
তোমার হবে কি দেখো, পারফেক্ট সাইজ আছে। না বাস না,
ভাই তুই কিন্তু চলে যাবি একদম।
মা পড়বে।
আমাকে নিও না। সেদিনকে একজন বলছে চুড়ি পরবো, আমি বলছি, হ্যাঁ পড়াই দিচ্ছি। তো তোমাকে ভিডিও দিলাম, আমি বলছি, মাথা খারাপ নাকি? আমার বউ যদি এই ভিডিও।
দেখে তাহলে আমার কি হবে?
আর তুমি অন্য ইয়েকে চুড়ি পরা দিচ্ছ।
এমনিতেই চুড়ি পরা নিয়ে অনেক সমস্যা।
এখানে আমার চুড়ি নেওয়া হয়ে গেল, আর আমি এক ডজন নিলাম, মানে 12টা। তারপরে এখানে এখন বিলটা পে করে দিচ্ছে। আর দেখো এদিকে আমার ক্যারি ব্যাগে মানে যা যা নিলাম। আমি একটু দোকানে গিয়েছিলাম আমাদের, তো আমাদের দোকান থেকে মেহেন্দিটাও নিয়ে চলে এসেছি। তো এদিকে দেখো লাইন বাজারে এখন লোকজন। তো তারপরে আমি কিন্তু বেশি দেরি করিনি গাইস, মানে এত তাড়াতাড়ি এসেছি আর কি বলবো বাড়িতে, মানে সঙ্গে সঙ্গে গিয়েছি, মনে হচ্ছে 10-15 মিনিটের মধ্যে আমার সব কিছু নেওয়া কমপ্লিট। তো এখন কসমেটিক্সের দোকান থেকে বেরিয়ে এখন চলে যাচ্ছি আমি কাপড়ের দোকানে। তো কাপড়ের দোকানে কিছুদিন আগে একটা জিনিস এক্সচেঞ্জ করেছিলাম, তো তার জন্যই তো বেশি কিছু নিব না আমি, মানে একটাই শুধু। তো এখানে এখন দেখো কুর্তিগুলো বের করছিল, আর এত সুন্দর লাগছিল গাইস কুর্তিগুলো, আর কি বলবো। দেখো মানে অনেক রকমের কুর্তি ছিল। তো আমি আবার হাফ হাতা খুঁজছিলাম, তো হাফ হাতা ভালো লাগছিল না। তারপরে এদিকে দেখো একটা গ্রিন কালারের, একটা রেড কালারের। তো রেড কালারেরটা আমি নিলাম, মানে খুব সুন্দর ছিল দেখো সুতার ডিজাইন করার সামনেটা। আর আমার কিন্তু কুর্তি নেওয়াও কমপ্লিট। আর দেখো আমার কুর্তি আর এদিকে কসমেটিক্সের জিনিস। তো এখন দোকান থেকে বেরিয়ে যেই জায়গাটাতে আমি আছি গাইস, মানে এই জায়গাটা লাইন বাজার যেতে যেতে আমাকে এত বেশি ভালো লাগে, তোমাদেরকে না দেখিয়ে আর পারলাম না। দেখো সামনে একটা কৃষ্ণচূড়া ফুলের গাছ আছে, আর এই জায়গাটা খুব সুন্দর লাগে। তো চলো এদিকে আমার সব কিছু কেনাকাটা কমপ্লিট কিন্তু, আর এখন চলে যাচ্ছি আমি বাড়িতে। তো তোমরা কিন্তু প্লিজ গাইস একটু লাইক করতে ভুলবে না, ভিডিওটাকে নিজেদের মধ্যে শেয়ার করবে, একটু সাপোর্ট করবে। তো এখন আমি পৌঁছে গেলাম বাড়িতে, আর দেখো মানে ওয়েদারটাও কিন্তু ঠিক হয়ে গিয়েছে এখন। তো তাড়াতাড়ি চলে আসলাম আমি। তো গাইস এখন 6:30 বাজলো, আর খুব তাড়াহুড়ো করে আমি জিনিসগুলো নিলাম। দেখো এই কুর্তিটা নিয়েছি বাটি প্রিন্টের মধ্যে, এমনি সুতার ডিজাইন করা আছে, কিন্তু খুব সুন্দর দেখতে। এই কুর্তিটা কিছুদিন আগেই নিয়েছিলাম, তো একটা না এক্সচেঞ্জ করেছিলাম, তার জন্য মানে গলাটা ছোট ছিল, তো তার জন্য এবার এটা পাল্টে নিলাম। তারপর এখানে চুড়ি নিয়েছি গাইস, সবুজ চুড়ি তোমাদেরকে যে দেখালাম, মেহেন্দি, দুটো নেল পলিশ নিয়েছি, আর দুটো টিপ, দেখো কৌটো। তো প্রিন্সের বাবা রাত্রেবেলা আসুক, তারপরে আমাকে চুড়িগুলো পরিয়ে দিবে গাইস। তো চলো এখন সন্ধ্যা দিব, পুজো দিব। তো চলো আবার তারপর রাত্রেবেলা তোমাদের সাথে দেখা হচ্ছে। তো গাইস কালকে রাত্রেবেলার ভিডিওটা আমি করতে পারিনি গাইস। দেখো এদিকে কীরকম লাগছে কমেন্ট করে জানাবে। তো ফাইনালি আমিও সবুজ চুড়ি পরে নিলাম শ্রাবণ মাসে। এখানে কিন্তু আরও আছে, তো আমি একটু করে পরেছি শুধু, মানে অনেকগুলো চুড়ি হয়ে যাবে না তো কাজ টাজ করতে অসুবিধা হবে। দেখো তো কীরকম লাগছে গাইস তোমরা কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক করবে, একটু সাপোর্ট করবে গাইস। মানে আমার লং ভিডিওগুলোতে একটু বেশি বেশি করে তোমরা দেখবে, যাতে তাড়াতাড়ি ওয়াচ টাইমটা বাড়ে। একটু প্লিজ সাপোর্ট করো গাইস। তো আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করছি গাইস, আর আবার নেক্সট ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে। টাটা।